আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে ঈদুল আজহা উপলক্ষে জামিল ট্রেড কিন্তু নিয়ে এসেছে ইনক্লোজার আইটেম। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন এটি কিন্তু রাউন্ড শেপের, কর্নার শেপের একটি ইনক্লোজার সেট। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে রাউন্ড শেপের, স্কোয়ার শেপের ইনক্লোজার সেট নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে ইনক্লোজার সেটটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ একটি ফ্রেমের ভিতরে এবং এটার ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো লাগে, শাওয়ার প্যানেল বলেন, স্টিম বাথ বলেন, এগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, চয়েস অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যে ইনক্লোজারটি দেখতে পারতেছেন এটার যে গ্লাসটি রয়েছে, এই গ্লাসে কিন্তু একটি ডিজাইন করা হয়েছে। দর্শক বন্ধুরা, যে ডিজাইনটি দেখতেই পারতেছেন, এই ডিজাইনটির কারণে কিন্তু আপনারা ওয়াশরুমে যখন এটি ফিটিংস করা হবে, ফিটিংস করার পরে কিন্তু আপনাদের ওয়াশরুমের সৌন্দর্যটা সেটা কিন্তু হাজার গুণে বেড়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, এটা যে নিচের সাইডটি রয়েছে, নিচের পার্টটি কিন্তু সম্পূর্ণ ফাইবার, যার ফলে দর্শক বন্ধুরা আপনারা স্বাস্থ্যবান মানুষ কিন্তু এটা উঠে অনায়াসেই কাজগুলো করতে পারেন, যার ফলে এটাতে কোনো প্রকার প্রবলেম হবে না। দর্শক বন্ধুরা, এটার বডিটা কিন্তু খুবই হেভি। এবং দর্শক বন্ধুরা, এই ইনক্লোজারে যে গ্লাসটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড এবং এটাতে কিন্তু রয়েছে 6.5 মিলিমিটারের থিকনেসের গ্লাস, যার ফলে দর্শক বন্ধুরা এটাতে কোনো প্রকার ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই গ্লাসের যে ডিজাইনগুলো করা হয়েছে, এই ডিজাইনগুলোর ফলে কিন্তু দর্শক বন্ধুরা এই শাওয়ার ইনক্লোজারের সৌন্দর্যটা সেটা কিন্তু হাজার গুণে বেড়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, এই শাওয়ার ইনক্লোজারের যে ফ্রেমটি দেখতে পারতেছেন এটি কিন্তু সম্পূর্ণ অ্যাসেস বডির ভিতরে 100% অ্যাসেস হওয়ার কারণে এটার উপরে এবং সাইডে যে ফ্রেমটি রয়েছে সেটি কিন্তু খুবই হেভি। দর্শক বন্ধুরা, এই যে গ্লাসের যে সেটটি রয়েছে সেটি কিন্তু এই ফ্রেমের ভিতরে অনায়াসে ধরে রাখতে পারবে দর্শক বন্ধুরা, কোনো প্রকার প্রবলেম ছাড়াই। এবং এই ফ্রেম কিন্তু অ্যাসেসের হওয়ার কারণে এটাতে জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ইনক্লোজারটি কিন্তু রয়েছে কর্নার শেপের ভিতরে। এটার যে পাশ রয়েছে, পাশে কিন্তু 36 ইঞ্চি পাবেন এবং হাইট কিন্তু রয়েছে 6 ফিট। 6 ফিট হাইটের ভিতরে 36 ইঞ্চি পাশে এরকম আপনি রাউন্ড শেপের এবং স্কোয়ার শেপের শাওয়ার ইনক্লোজার আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এই ইনক্লোজারটি কিন্তু আমরা পূর্বে দাম ছিল 55,000 টাকা, আমাদের এই ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা। স্পেশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা মাত্র 45,000 টাকা হলেই এরকম একটি শাওয়ার ইনক্লোজার সেট নিতে পারবেন আপনারা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এরকম ইনক্লোজার সেট কিন্তু আমাদের কাছ থেকে যারা যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা রয়েছে ঢাকা কামরাঙ্গীচর। এটি হচ্ছে ঢাকা লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, ঢাকা কামরাঙ্গীচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো দর্শক বন্ধুরা, এরকম ইনক্লোজার সেট ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে শাওয়ার প্যানেল এবং শাওয়ার মিক্সচার এবং ওয়াশরুমে যাবতীয় ফিটিংস কিন্তু আমাদের কাছ থেকে খুবই অল্প দামে, স্বল্প মূল্যে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন, আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন। এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক বন্ধুরা, ঈদুল আজহা উপলক্ষে জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।